হাই বন্ধুরা, আমি আজকে এসে গেছি আমাদের পুরুলিয়া জেলার হুড়া থানার অন্তর্গত রাকাব নামক এক জঙ্গল। আমাদের জেলার এক বিখ্যাত জঙ্গল বলতে পারেন। অনেকটা এলাকা জুড়ে রয়েছে এই জঙ্গল। এই যে দেখুন কত ঘন গাছপালা, অনেক কিছু গাছ, শাল গাছ তো রয়েছে, তার সাথে এখানে রয়েছে পিয়াল, মহুল, আসন, ভেলা, অনেক কিছু গাছ। আপনাদেরকে একটু দেখাচ্ছি, একবারেই গভীর জঙ্গল। এর নাম রাকাব জঙ্গল, একবারে জনশূন্য। কোনো হিংস্র প্রাণী যদি বার হয় এই জঙ্গলের ভেতরে কোনো লোকজন আর পাবেন না। এই দেখুন, আমি আর জঙ্গলের ভেতরে ততটা যাচ্ছি না। এই যে শাল গাছ, অনেক বড় বড়, তাদের গায়ে এখন সূর্যের আলো পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। কোনো লোকজন নেই, রাস্তা রয়েছে, এটা দিয়ে অনেক মানুষ যাতায়াত করতে ভয় পায়। চুরি ডাকাতির ঘটনা ঘটতো আগে, এখন আর সেসব শোনা যায় না। তবে অতীতে শুনেছি অনেক কিছুই ঘটতো দিনের বেলাতেই। এই সেই রাস্তা, ঢালাই রাস্তা, চারপাশে এই শুধু গাছ আর গাছ। কি সুন্দর মনোরম পরিবেশ। দেখুন এই শাল গাছ, এই যে শাল পাতা নিচ থেকে আছে, উপরেও আছে এই শাল পাতা।
অনেকটা এলাকা জুড়ে। এটা যদি কোনো মানুষ পরিক্রমা করব বলে তো সারাদিনেও শেষ করতে পারবে না বলে আমার মনে হয়। তাই সেই গভীর জঙ্গলের দৃশ্য আজকে দেখালাম। তারপরে আবার আসবো কোনো ভিডিও নিয়ে। আজকের মতো রাখছি বন্ধুরা।